যশোরে বইছে ভোটের হাওয়া, সর্বত্র দেখা মিলছে নেতাদের ব্যানার ফেস্টুন। নানা প্রতিশ্রুতি নিয়ে গণসংযোগে ব্যস্ত প্রার্থীরা। নতুন নেতৃত্বের কাছে বন্দর, যানজট, মাদক, সন্ত্রাস, ভবদহ জলাবদ্ধতা সহ নানা সমস্যার সমাধান চান নাগরিকরা। যশোর থেকে তৌহিদুর রহমানের রিপোর্ট, ছবি তুলেছেন ইমরান হোসেন।
ফিনলে ইংলিশ ব্রেকফাস্ট টি, যার কড়া স্বাদ আর সতেজ সুবাস দেয় চুমুকে চমৎকার একটা দিন।
দেশের সবচেয়ে বড় স্থলবন্দর বেনাপোল। আমদানি রপ্তানির অন্যতম এই প্রবেশদ্বার ভূমিকা রাখছে দেশের রাজস্ব ভাণ্ডার মজবুতে। কিন্তু এখানকার ব্যবসায়ীদের অভিযোগ, এক সময় যে বন্দরের উপর ভরসা করে অর্থনীতি এগিয়ে যেত, দিনকে দিন অচল হচ্ছে তা। তাই আসছে নির্বাচনে তাদের চাওয়া, যশোর এক আসনের অন্তর্ভুক্ত এই বন্দরটি যেন আবারও ঘুরে দাঁড়ায়।
এই বেনাপোল বন্দরটা শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে পারে, কেউ কোনো হয়রানির শিকার না হয়।
ভারত এবং বাংলাদেশের সরকারি পর্যায়ে আমাদের উভয় দেশের আন্তরিকতার অভাবের কারণে ব্যবসা বাণিজ্য কমে গেছে।
আগে দু চারশো টাকা ইনকাম হতো প্রত্যেক লেবারের, দু তিনশো চারশো টাকা হতো। এখন বর্তমানে যে দাঁড়িয়ে গেছে পরিস্থিতিটা, আমাদের একশো টাকা ইনকাম করা অনেক দায় হয়ে যাচ্ছে।
এইখানে যেভাবে সাতশো উপজেলা যেটা ছিল, এটা টোটালি সন্ত্রাসের জনপদ ছিল। আমি একটা মুক্ত করতে চাই।
এখানে একটা পঞ্চাশ বেডের হাসপাতাল যদি আমরা করতে পারি, তাহলে আশা করা যায় মানুষের স্বাস্থ্যের সুবিধা মানুষ পাবে।
শুধু বন্দর নয়, ভবদহ জলাবদ্ধতা, স্বাস্থ্যসেবা, কৃষিপণ্য সংরক্ষণ, যানজট, বেকারত্ব, জেলার এসব সমস্যা দীর্ঘদিনের। তাই কেবল শুধু প্রতিশ্রুতি নয়, বাস্তবায়নও করতে হবে।
নতুন বন্দোবস্তের রাজনীতিতে আগামী প্রজন্ম কেউ বাধার সম্মুখীন হবে না, ওই ধরনের একটা রাজনীতি ব্যবস্থাপনা আমরা চাই।
যশোরকে একটা মাদক মুক্ত এবং সুন্দর একটা সমাজ যাতে তারা উপহার দেয়।
আমরা চাই যে মেডিকেল হসপিটালটা যত দ্রুত হোক উদ্বোধন হয়ে যাক, ওখানে রুগী ট্রান্সফার হোক, রুগী দেখা হোক।
এদিকে বিএনপি ও জামায়াত নেতাদের অভিযোগ, বিগত সরকারের অবহেলায় যশোরের বুনিয়াদী উন্নয়ন স্থবির হয়ে আছে। সুযোগ পেলে বন্দর আধুনিকায়ন ও স্বাস্থ্যসেবার উন্নয়নের পাশাপাশি জলাবদ্ধতা নিরসনে আশ্বাস এই নেতাদের।
এই অঞ্চলের মানুষের সাথে কথা বলে, এটা নিজের থেকে কিছু করা না, অর্থাৎ ভুক্তভোগী মানুষগুলোর সাথে কথা বলে একটা স্থায়ী সমাধানের সূত্র খুঁজবার আমরা চেষ্টা করব।
যশোরকে এইভাবে চাঁদাবাজ মুক্ত করতে পারি, সন্ত্রাস মুক্ত করতে পারি, দুর্নীতিমুক্ত করতে পারি। অনেক ইনভেস্টার আছে যারা এখানে ইনভেস্ট করবে, সেই ইনভেস্টের মাধ্যমে অনেক কর্মসংস্থান হবে।
যশোরের ছয়টি আসনে এবার ভোটার সংখ্যা প্রায় সাড়ে চব্বিশ লাখ। এর মধ্যে নতুন ভোটারের সংখ্যা এক লাখ ছয় হাজার আটত্রিশ জন। Tauhidur Rahman, Channel twenty four, Jessore.